দেখেন খালি বাগানের টিকিটটা নাই দেখা আপনার দিতেছি, একটু আস্তে লাগান না। অ্যাকশন।
আহ, এই বেটি এত কথা কয় কে রে? চুপ করে থাকো, আগে ভোরবার দাও, অন্যায় করছো আবার কথা কও।
ওরে মাথাটা শেষ করে দিল রে।
এই যে এদিকে আসুন, অনেকক্ষণ ধরে আপনার পাশে পাশে ঘুরতে আসছি, টিকিটটা বাইর করেন তো।
আসলে কি কমো, আমার কাছে তো কোনো টিকিটই নাই।
আপনার কাছে কোনো টিকিট নাই? আপনার কাছে টিকিট নাই, নগদ করে বাগানের মধ্যে ঢুকে বসছেন। আচ্ছা, গেটে আপনি কি বলে ঢুকছেন কোন তো?
আমার ঢুকতে দিছে, আমার একটু পরিচিত ছিল, ঢুকতে দিছে তাই আমি।
পরিচিত আসিল আর অমনি নগদ করে ঢুকে দিছে।
হ্যাঁ
নগদে পাঁচশো টাকা দিয়া একবারে এখান থেকে সোজা চলে যাব।
দেখেন আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই।
তোমার মতো মেয়ে মানুষ আমার চেনা হয়েছে, এর আগে চার পাঁচটা মেয়ে মানুষ আছে, অনেক অনুরোধ বিনোদ করলেও এই বাগানে ঢোকা নিষেধ। ওই বাগান দেয় ওই সাইড দিয়ে বাঘ ভাল্লুক আছে, ওই সাইড দিয়ে কাজ করবো, ঘুরবো, মন যা চাই তাই। ঢুকে আমাকে কয় ভাই দুইটা মিনিট খালি একটু ঘুরে দেখবো, মনটা মায়া হইলো। দুই মিনিট সময় দিছি, আমি আবার অন্য বাগানে পানি দিয়ে গেছি। আসার পরে দেখি যে নাই। তবে আসিল একটা জিনিস আসিল, বাগানের মধ্যে পায়খানা করিয়া ফুলের বাগানে একবার বারোটা বাজাল দিছে। তারপরে মালিককে আমি ওকে আঠারো হাজার টাকা জরিমানা দিছি।
দেখেন দেখেন আমি পায়খানা টায়খানা কিছুই করবো না, আমি খালি বাগানটা দেখবো আর যামু গা।
আপনি বাগানটা দেখবেন না যাবেন গা, বাগানটা কিন্তু আপনার আব্বার না, অর্থাৎ পাঁচশো টাকা দিয়ে চলে যান গা।
হ দেখেন আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই নাই, একটু ঘুরে দেখা চলে যাম, যেহেতু ঢুকে গেছি।
টাকা পয়সা যেহেতু নাই, আমার এলাকা এক কথায় গ্রামের লোক আমার কয় এলাকা বিশাল মনের অধিকারী, মানব সেবকারী। আমি নাকি মানব সেবকারী, আপনি সেবন করতে পারি কিভাবে? মনে করেন যে আপনার যেহেতু টাকা নাই, money is the second god. আমি যদিও কামলা হতে পারি, কিন্তু কিছু কিছু ইংলিশ জানি, কিন্তু টাকাই বিশ্বের দ্বিতীয় কথা, তাই না? সেই জায়গা থেকে আপনি যেহেতু টাকা নেই, আপনাকে আমি একটু হেল্প করতে পারি। হেল্প কি? মনে করেন যে আপনি একটু গায়ে গতরে আমার সুখ দিলেন, আপনার একটু সুখ দিলাম, এই যে আপনার আপনার উপকার হলো, আমার উপকার হয়ে গেল।
কি কইতাছেন এখন আবার গায়ে কত শোধ দেওয়া লাগবো?
বুঝছি লোকজন দেখে হ্যাঁ তোমার কি।
না না ডাকেন না, আমার একটু বাগানটা ঘোরা সেই শখ, অনেকদিন ধরে ঢুকবার চাইতাছি, কিন্তু পাঁচটা টাকাও জোগাড় করবার পাই নাই, বাগানটাও করবার পাই না, যেহেতু আজকে।
আচ্ছা, আপনার মন ভরে ঘুরেন নি, সমস্যা নাই। আপনি আইসেন তো, শোন, হ্যাঁ শোন, মানে নাম করলে দুই পাও কান্দে ওইটা খেলায়, কিছু মনে করেন না।
আচ্ছা আচ্ছা
শোন, ওরে জায়গা নাকি একটা, যদি এলাকা বাম হাত দিয়ে দুইটা দিয়ে একটা শ্যাম্পু দিয়ে কাম করলাম নি মাস্টার পিছন, তাও কাম হইলাম নি। ধর
কে আমার তো কইছি আমি কোন সময় কেউ দিছে নাকি, আমার জায়গা তো টাইট।
জায়গা টাইটের বুঝলাম না, জায়গা ঠিকই হলো, কিন্তু জীবনে পরিষ্কার করেন না তো। ওই যে বৃন্দাবন ওর মধ্যে দিছি শুইলাম হইলাম মনে হয় যে ভেড়ার পশমের মধ্যে দিলাম।
আসলে কি হইছে, আমি তো নুবারও পারি না, তাই পরিষ্কারও করবার পারি নাই।
এক কাম করেন, আমি বিশটা টাকা দিতেছি, যাওয়ার সময় এটা স্যাবলেম চায় নিয়েন, আপনি তো বিশটা স্যাবলেম দেবেন না, ওই বিশটা যাওয়ায় আর একটা তুলি মুলি নিয়ে ওটা আগে জায়গাটা নরম করবেন, তারপর আলগুস্তা পরিষ্কার করবেন।
ও তাহলে আপনি কামটা করে দিতেন।
আর ঝুটে বেঁধে রাখেন তো ওই জায়গায়, যান।
কি সমস্ত খাওয়ার থেকে না খাই বলো, খালি আমার বাগান দেখতো দেখতো। হুম।